কাসকি মাছ কি সুন্দর। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মতো জাল টেনে কুলে নিয়ে আসছে। এরা ছোট মাছ, কাসকি মাছ, চমৎকার কি সুন্দর মাছ। জালের মধ্যে অনেক মাছ আছে, মাছগুলো বের হচ্ছে একটু একটু করে। এই কাসকির লগে তো অন্য মাছ হওয়ার কথা, কিছু আসে না? না উপরে দেখলে কাসকি মাছ এসে পড়বে।
অন্য কোনো মাছ হইবে না, এটা মাছই এই কাজ কি, এটা অন্য কোনো মাছ নেই।
তারপরে এক এক কাসকি মাছ পাওয়া খুব কঠিন ব্যাপার না।
হ্যাঁ,
এই এই কাসকি মাছ বুঝলা, ওই বর্ষার দিনে ওই যে হাওর আছে না, হাওর, হাওরে জালটা নিয়ে এই কাসকি মাছ ধরে বর্ষার দিনে, যখন নতুন পানি আয়। কিন্তু এই নদীতে কাসকি মাছ এরকম পাওয়া যায় এখন, এটাকে নাম জানতাম না, আজকে দেখলাম।
এটা টানা যাও।
হ্যাঁ না,
একশো কেজি দেড়শো কেজি হবে।
মাছ নরম হয়ে যায় না মাছ।
ওমাগো।
আর এমন মনে করেন ওই পাঁচ কেজি সাত কেজি দশ কেজি এইরকম। আর একালে এক খাই বাজে একশো কেজি দেড়শো কেজি, একাল দুইশো দেয় কেজি, আড়াইশো দেয়, দুইশোর নিচে দেয়।
বাবা দিও।
তাই কাটার মধ্যে পানি মেললে।